দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে প্রকৌশল শিক্ষার্থীরা। তিন দফার বিষয়ে দৃশ্যমান পদক্ষেপ না নেয়ার এমন পদক্ষেপ বলছেন তারা। এদিকে জনদুর্ভোগ সৃষ্টি না করে আলোচনার টেবিলে সমস্যা সমাধানের আহ্বান সরকারের উপদেষ্টাদের।
দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে প্রকৌশল অধিকার আন্দোলনের ব্যানারে চলছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি। বৃহস্পতিবার সকাল থেকে বুয়েটের বিভিন্ন বিভাগে দেখা গেছে শিক্ষার্থী শূন্য পরিবেশ। আর ঢাকা রাজশাহী মহাসড়ক আধ ঘণ্টা অবরোধ করে রাখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের শিক্ষার্থীরা। পরে ক্যাম্পাসে ফিরে অবস্থান নেন তারা। এছাড়াও কুয়েট চুয়েটের শিক্ষার্থীরাও বর্জন করেন ক্লাস পরীক্ষা।
ছেচল্লিশতম বিসিএস এ যেটাতে আমাদের প্রমোশন হওয়ার পদ থাকার কথা ছিল তিনশো এগারোটি, সেটা সংকুচিত হয়ে পঁয়তাল্লিশটিতে পরিণত হয়েছে, যা চারটি প্রকৌশল বিশ্ববিদ্যালয় অন্যান্য প্রকৌশল শাখার জন্য একটা বড় বৈষম্য।
তিন দফা দাবি, সেই তিন দফা দাবির সাথে একাত্মতা পোষণ করে আমরা প্রতিদিনই আন্দোলন সংগ্রাম করছি।
সন্ধ্যায় এ বিষয়ে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সংবাদ সম্মেলন করে আন্দোলনকারীরা। ঘোষণা দেওয়া হয় কমপ্লিট শাটডাউন চলমান রাখার। তিন দফা দাবি নিয়ে সরকারের দৃশ্যমান পদক্ষেপ না নেয় এমন পদক্ষেপ বলছেন তারা। পাশাপাশি আগামী সপ্তাহে বিভাগীয় শহরে প্রকৌশলী সমাবেশের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা।
নেক্সট অ্যানাউন্সমেন্ট হওয়ার আগ পর্যন্ত সারা দেশের ক্যাম্পাসগুলোতে কমপ্লিট শাটডাউন বলবৎ থাকবে। আমরা সারা দেশে বিভাগীয় প্রকৌশলী প্রকৌশলী সমাবেশ সম্পন্ন করব।
এদিকে জনদুর্ভোগ এড়িয়ে আলোচনার টেবিলে সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। আর বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফওজুল কবির খান বলেন, যার যা দাবি তা নিরপেক্ষ ও ন্যায্যতার ভিত্তিতে মূল্যায়ন করা হবে।
আন্দোলন যারা করেন তারা যেন জনদুর্ভোগের সৃষ্টি না করেন। যারা বিভিন্ন বিষয় দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছেন তাদের একটা প্রতিনিধি দল সকল সময়ে সরকারের আমাদের সাথেও বসতে পারেন, ওয়ার্কিং গ্রুপের সাথেও বসতে পারেন, জনদুর্ভোগের সৃষ্টি যেন না করে।
যে আমরা এটা নিরপেক্ষতার সঙ্গে কোনো কারো পক্ষপাতিত্ব না করে আমরা এই এই সমস্যার একটা ন্যায্য সমাধান খুঁজতে চেষ্টা করব।
তিন দফা দাবিতে গেল সোমবার থেকে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। বুধবার শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে যাত্রা করলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। Asif Khan, D B C news.